এটা হচ্ছে পুরাটা মেহগনি কাঠের উপরে করা হয়েছে। এই চাপ সহ এরকম লেকার বার্নিশ সহ ওনার বাড়িতে পৌঁছে দেওয়া সহ ফিটিং চার্জ সহ কমপ্লিট আমরা এই দরজাটা কমপ্লিট করে দিব। দরজাটার খরচ হয়েছে মাত্র 85,000 টাকা। এই দরজাগুলো এরকম পলিশ সহ দাম হয়েছে মাত্র 9,000 টাকা। এগুলার দাম হয়েছে 3 ফুট 3.5 ফুট 11,000 টাকা। যদি কেউ আপনারা নিতে চান টেম্পার গ্লাস দিয়ে 10 মিলি গ্লাস দিয়ে এগুলা নিতে পারবেন।
টেম্পার গ্লাস দিয়ে, আচ্ছা 10 মিলি গ্লাস।
ওনাদের এগুলা মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা, 30 বছরের গ্যারান্টি থাকবে।
প্রাইস।
এটা 2D এবং এটা 3D। 2Dটা হচ্ছে 6,500 টাকা, 3D 8,000 টাকা এবং 100% ফুল শাড়ি কাঠের উপরে করা হয়েছে। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা। সিম্পল ডিজাইনের মধ্যে ঘাসফুল ডিজাইন করা হয়েছে, এগুলা আছে মাত্র 7,000 টাকা করে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি একে ডোরে। আর একে ডোরে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক দরজা ডেলিভারি হচ্ছে। পাশাপাশি আপনারা যারা মেহগনি, সেগুন, র দরজা চান, এখানে কিন্তু র দরজা সিরিয়ালি রাখা আছে। পাশাপাশি দরজা যত লক আইটেম আপনারা চাইলে ফিটিং করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সাথে আছে একে ডোরের ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই, আপনাদের কাছে আসলে কি কি ধরনের দরজা পাওয়া যায়?
আমাদের এখানে বার্মাটিক সেগুন কাঠের দরজা, সিটাং সেগুন কাঠের দরজা, সিটাং গামারি কাঠের দরজা, যশোরের মেহগনি কাঠের দরজা, আকাশমণি কাঠের দরজা, সব ধরনের কাঠের চৌকাঠ এবং সব ধরনের প্লাস্টিকের দরজা, সব ধরনের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা সহ দরজার ফিটিংস আইটেম, লক, তালা, হ্যান্ডেল, সিটকানি, কবজা, এগুলো সবকিছু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড হার্ডওয়্যার। কেউ যদি ঢাকা হয়ে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চান, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে হয়ে যাবে। যদি কারো আসতে বা বসতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব, বা কাছাকাছি থাকলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে কি কি দরজা দেখাবেন?
আজকে আমরা এই যে একটা ডাবল ডোর আছে এখানে, একেবারে রাজকীয় স্টাইলের বিশাল বড় একটা দরজা চাপ সহ, এবং কিছু সিঙ্গেল দরজা আছে এখানে, আরেকটা ডাবল দরজা আছে। এই দরজাগুলো সবগুলাই আমরা ডেলিভারি দিব, আমরা একটা একটা করে দেখাই।
হুম হুম হুম
এই দরজাটা আমরা বিক্রি করছি মাদারীপুরে, উনি ইটালি প্রবাসী।
আচ্ছা,
এই দরজাটা ওনার নাম হচ্ছে আব্দুল রাজ্জাক সাহেব। এই দরজাটা দেখতে পাচ্ছেন লম্বায় কিন্তু অনেক বড়, লম্বায় হচ্ছে দরজাটা 8.5 ফিট, 8.5 ফিট
আর এটা 8 ফিট নাকি? 8.5 ফিট। সাধারণত এরকম দরজা কেউ করে না, ঠিক আছে, খুব কম।
খুব কম।
হ্যাঁ,
এবং এই দরজাটার পাশে আছে 8 ফিট, সেটা হচ্ছে চাপ সহ। মূল দরজা হচ্ছে 2 পার্টের, এই দুইটা পাল্লা চৌকাঠ সহ 6 ফিট, এবং এই যে চাপটা দেওয়া হয়েছে দুই পাশে দুইটা 1 ফিট কইরা মোট 8 ফিট হয়েছে।
আচ্ছা, এটা কি মেহগনি কাঠের উপরে করা?
এটা হচ্ছে পুরাটা মেহগনি কাঠের উপরে করা হয়েছে এবং আমরা ওনাকে চৌকাঠটা দিছি লোহা কাঠের।
লোহা কাঠের চৌকাঠ।
উনি পাল্লার সাথে চৌকাঠ বার্নিশ করে দেওয়ার জন্য বলছে, আমরা বার্নিশ করে দিছি।
হুম
এই চাপ সহ এরকম লেকার বার্নিশ সহ ওনার বাড়িতে পৌঁছে দেওয়া সহ ফিটিং চার্জ সহ কমপ্লিট আমরা এই দরজাটা কমপ্লিট করে দিব। দরজাটার খরচ হয়েছে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা ফুল কমপ্লিট ফিটিং সহ
85,000 টাকায় টোটাল প্যাকেজ আমরা কমপ্লিট করে দিব। লক তালা হ্যান্ডেল সিটকানি যা লাগাবে ওটা উনি ওখান থেকে কিনে দিবে, আমাদের লোক ফিটিং করে দিবে।
কিনে নেবে। আচ্ছা, এরপরে যাই আমরা রেগুলার যে দরজাগুলো, রেগুলার দরজা দেখাই। এখানে দেখেন রেগুলার দরজা, এটা কি হ্যান্ড পলিশ নাকি?
এগুলো হচ্ছে হ্যান্ড পলিশ।
আচ্ছা, হ্যান্ড পলিশের দরজা।
এই দরজাগুলো আমরা 7 পিস বিক্রি করছি কেরানীগঞ্জের কলাতিয়ায়। এই দরজাগুলো মেহগনি কাঠের দরজা, উনি এরকম কালার পছন্দ করে দিছে এবং বলছে এভাবে পলিশ করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন করছি, ওনার চাহিদা অনুযায়ী কালার করছি, ওনার চাহিদা অনুযায়ী সাইজে আমরা এই দরজাগুলো রেডি করে দিছি। এই দরজাগুলো এরকম পলিশ সহ দাম হয়েছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
ওনার বাড়িতে আমরা পৌঁছে দিব, ফিটিং খরচ ওনাদের। এগুলো মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা, 30 বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, এরপরে আমরা আসি, এখানে একটা দরজা আছে।
এই দরজাটা আমরা বিক্রি করছি মানিকগঞ্জে। এই দরজাটা ওনার এরকম দরজা আছে 4 পিস, লোহা কাঠের চৌকাঠ আছে 4 পিস, মেহগনি কাঠের পাল্লা আছে এবং মেহগনি কাঠের চৌকাঠ আছে, সাথে প্লাস্টিকের দরজা, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা সহ বিক্রি করছি। এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি আমরা লেকার পলিশ সহ, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত পলিশ এবং 100% ফুল শাড়ি কাঠের উপরে করা হয়েছে।
হুম হুম,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা, 3D design লেকার বার্নিশ সহ।
16,000 টাকা। আচ্ছা
যদি কেউ লেকার বার্নিশ ছাড়া নিতে চান 3D design সহ দাম হবে মাত্র 8,000 টাকা। যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চান তাও নিতে পারবেন, বার্নিশ সহ নিতে পারবেন, কেউ চাইলে 2D design করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা বিক্রি করছি বরিশাল ভোলাতে।
এরপরে
ওনার এরকম ডিজাইনে 3 পিস দরজা আছে বার্নিশ সহকারে এবং সেম ডিজাইনে 3 পিস দরজা আছে বার্নিশ ছাড়া রুমের জন্য। মেইন গেটের দরজাগুলো বার্নিশ করে নিছে। এই দরজাগুলোর দাম পড়ছে মাত্র 11,000 টাকা। এই দরজাটা গামারি কাঠের উপরে করা হয়েছে।
আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাও নিতে পারবেন। কেউ যদি চান এরকম ন্যাচারাল নেবেন, একেবারে র প্রোডাক্ট, এখনো ঘষা মাজা দেওয়া হয়নি, শুধু সিএনসি মেশিন থেকে আইনা রাখা হয়েছে।
এরপরে হুম হুম,
এটা হচ্ছে 2D, হ্যাঁ কিচ্ছু করা হয়নি, একেবারে র প্রোডাক্ট।
মানে এক ফোঁটা রঙও দেওয়া হয় না কিন্তু, দেখেন একদম র অবস্থা
আমরা এই দরজাগুলা, এই কাঠগুলো একটু সাদা দেখা যায়, কাঠগুলো আমরা বয়লার করার কারণে কাঠের ভিতরে যে কষ থাকে ওটা বের হয়ে গেছে, এই কারণে ন্যাচারালি এরকম হয়েছে।
বের হয়ে আসে।
এগুলো কালার করলে যে কোনো কালার আসবে এবং কিছু সময় গেলে আস্তে আস্তে মেহগনি কাঠের কালার চলে আসবে।
আচ্ছা, এটা 2D, এটা 3D, কোনটা কত প্রাইস?
এটা 2D এবং এটা 3D। 2Dটা হচ্ছে 6,500 টাকা, 3D 8,000 টাকা।
আচ্ছা,
এগুলো 3 ফুট 3.5 ফুট, 3.5 ফুট 7 ফুট একই দাম। আপনারা যে যেটা নিতে চান নিতে পারবেন। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এগুলা বিক্রি করছি আমরা ব্রাহ্মণবাড়িয়া।
এরপরে
ওনার এরকম ডিজাইনের 7 পিস দরজা আছে। এই দরজাগুলাই বাজুতে ডিজাইন সহ, এই কারণে 500 টাকা দাম বেশি, 7,000 টাকা করা হয়েছে। যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন।
এরপরে
এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গ্লাস ডোর এবং টেম্পার গ্লাস। এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে রুমেও লাগাইতে পারবো, তারপর কিচেনে লাগাইতে পারবো, বারান্দায় লাগাইতে পারবো, ওয়াশরুমে লাগাইতে পারবো।
দেখি কিচেনের জন্য কাঠ দিয়ে করা। কিচেনও লাগাতে পারবো
এগুলা 10 মিলি গ্লাস দিয়ে করা হয়েছে। এগুলোর দাম হয়েছে 3 ফুট 3.5 ফুট 10,000 টাকা এবং এগুলার দাম হয়েছে 3 ফুট 3.5 ফুট 11,000 টাকা। যদি কেউ আপনারা নিতে চান টেম্পার গ্লাস দিয়ে 10 মিলি গ্লাস দিয়ে এগুলা নিতে পারবেন।
টেম্পার গ্লাস দিয়ে। আচ্ছা, 10 মিলি গ্লাস দিয়ে, ওকে।
এবং এই যে সিম্পল ডিজাইনের মধ্যে ঘাসফুল ডিজাইন করা হয়েছে, এগুলা আছে মাত্র 7,000 টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম।
আমরা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা এবং এই একটা দরজা, এই চারটা ডিজাইনের মোট 16 পিস দরজা অর্ডার করছে আমাদেরকে বরিশাল থেকে।
এরপরে আসি আমরা এখানে,
এই ভদ্রলোক সৌদি প্রবাসী, সৌদি থেকে আমাদের আগের ভিডিও দেখছে, ওখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদেরকে এই চারটা ডিজাইন পাঠাইছে। বলছে ওনার এই 16টা দরজা দেওয়ার পরে ওনার পুরো বাড়িতে আরো অনেকগুলা দরজা লাগবে, ওগুলো আমার কাছে অর্ডার করবে।
কোনটা কত করে পড়ছে পিস?
এই দরজাগুলো সবগুলাই আমরা ওনার কাছে বিক্রি করছি 7,000 টাকা করে। ওইটা একটু সিম্পল ডিজাইন, এটা একটু বেশি ডিজাইন, আবার এটা 3D ডিজাইন.
গর্জিয়াস ডিজাইন, মানে এভারেজ প্রাইস আর কি
এভারেজ করে আমরা 7,000 টাকা করে ওনাকে 16 পিস দরজা দিচ্ছি।
বিক্রি করা হচ্ছে। এই যে একটা দরজা খুবই সুন্দর দেখেন।
এবং এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি নারায়ণগঞ্জে। এই ভদ্রলোক সৌদি প্রবাসী, ওনার এরকম ডিজাইনের আরো দরজা আছে, বার্নিশের কাজ চলতেছে। আমরা নেক্সট ভিডিওতে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা।
এই রাউন্ড দরজাটা লম্বায় আছে 7.5 ফুট চৌকাঠ সহ, পাশে আছে 3.5 ফুট চৌকাঠ সহ।
হুম,
এগুলো একেবারে মেহগনি কাঠের সলিড এবং ফুল শাড়ি মাল। যদি পিছন সাইডটা একটু দেখেন বুঝতে পারবেন, একেবারে প্লেনের মধ্যে ফুল শাড়ি কাট করা হয়েছে এবং পুরো সিজনিং করা, বয়লার করা।
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
এবং এই থিকনেসটা হবে পাকা 1.5 ইঞ্চি।
পাকা 1.5 ইঞ্চির উপরে না? পাকা 1.5।
আপনারা দেশি বিদেশি যে কোনো লক লাগাইতে পারবেন।
হুম
এই দরজাগুলো আমরা লেকার পলিশ সহ ওনার কাছে বিক্রি করছি 22,000 টাকা করে। যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় বা ডিজাইন যদি আপনাদের কারো পছন্দ থাকে, এই রাউন্ড দরজার উপরে ডিজাইন দিবেন, আমরা ওরকম ডিজাইনও করে দিতে পারবো।
হুম হুম। তারপরে এখানে কি ডাবল ডোর না?
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও রাজকীয় একটা দরজা। এই দরজাটারও পাশে চৌকাঠ হবে 11.5, উপরে চাপ হবে, ডাইন পাশে বাম পাশে চাপ হবে। এই দরজাটা একটু বেশি কাজ আছে, ডেকোরেশন করতে হবে ডাবল ডোরের উপরে।
ডাবল ডোর
এটা চাইলে কেউ সিঙ্গেলও ব্যবহার করতে পারবে, ডাবলও ব্যবহার করতে পারবে। এই দরজাটা আমরা বিক্রি করছি সিলেট হবিগঞ্জে। ওনার এই দরজাটাও ডাবল ডোর হবে, চৌকাঠ সহ, মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের পাল্লা, মেহগনি কাঠের চাপ। আমরা ওনার বিল্ডিং এ যাই ফিটিং ফাটিং করে দিয়ে আসবে। এই দরজাটা খরচ হয়েছে মাত্র 1 লাখ টাকা।
মাত্র 1 লাখ টাকা টোটাল খরচ।
1 লাখ টাকা এটা টোটাল প্যাকেজে, চৌকাঠ সহ, পাল্লা সহ, টোটাল প্যাকেজ, চাপ সহ।
বা এবার আমাদের একটু এই যে কম দামি দরজা দেখেন, এখানে আমরা কম দামি দরজা দেখতেছি।
এগুলো একেবারে কম দামি দরজা, যারা চায় যে কিছুদিন পর চেঞ্জ করব বা একেবারে কম দামের মধ্যে অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এগুলা।
হুম, অথবা বিল্ডিং করে টাকা শেষের পর্যায়ে।
এগুলা মাত্র 3,000 টাকা, 33 ইঞ্চি সাইজের দরজা। যদি সাইজ একটু বড় হয় দরজার দাম বাড়বে।
আচ্ছা,
এগুলো ছাড়া ওই যে দেখতে পাচ্ছেন আমাদের এদিকে টেম্পার গ্লাসের দরজা আছে, প্লাস্টিকের দরজা আছে।
টেম্পার গ্লাসের দরজা আছে।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারও যোগাযোগ করলে নিতে পারবেন। দর্শক, এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
কাঠের দরজারও যেগুলো দেখলেন এগুলো ছাড়া আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে আপনারা পছন্দ করে দিবেন, দরজার সাইজ দিবেন, আমরা রেডি করে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।